রাজনীতিতে শত্রুমিত্র জ্ঞান সবসময় মাথায় রাখতে হয়। কোন মঞ্চে আপনি আছেন, কার সঙ্গে আছেন, ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে আধুনিক এই তৃণমূল কংগ্রেসের মতো দল যদি করতে হয়। দেখুন, তৃণমূলের নেতা সুবল মান্না, তিনি কাঁথি পুরসভার চেয়ারম্যান, দলের টিকিটে নির্বাচিত। পুরপ্রধান দেখলেন শিশিরবাবু, sisir adhikari, বর্ষিয়ান নেতা, সাংসদ, দলের সঙ্গে যার এখন বিস্তর দূরত্ব বলে বলা হয়, তিনি একই মঞ্চে গুরুদেব বলেছেন, প্রণাম করেছেন পায়ে হাত দিয়ে, ব্যাস দল শোকজ করে দিয়েছে। আগে শুনুন সুবল মান্না কি বলছেন, তারপরে কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে।
আমি এখনও তার কোনো চিঠি পাইনি। আর আমার যা বলার কিছু আছে আমি উপর নেতৃত্বর কাছে বলবো। আমাদের যিনি চেয়ারম্যান করেছেন তার কাছে আমি কৈফিয়ত দেব, অন্য কোনো কারোর কাছে কৈফিয়ত দিতে রাজি নই।
কনিষ্ক, তোমার কাছে স্ট্রেট প্রশ্ন আমার, সুবল মান্নাকে শোকজ করে তিনি চিঠি পেয়েছেন কি না পেয়েছেন সেটা তো তিনি বললেন, তিনি অস্বীকার করছেন, কিন্তু বার্তাটা কি শুধুই শুধুই সুবল মান্নাকে, নাকি এন্টায়ার কাঁথি এবং পূর্ব মেদিনীপুরের সমস্ত তৃণমূল কর্মী এবং নেতার কাছে?
দেখো, অন্তত কাঁথি সাংগঠনিক জেলার যে সভাপতি যে বার্তা দিয়েছেন সেটা তিনি নিজস্ব বা কাঁথি সাংগঠনিক জেলার বার্তা নয়, যেমনটা তিনি গতকাল সাংবাদিক বৈঠক করে বললেন সেটা কিন্তু রাজ্যের বার্তা। অর্থাৎ রাজ্য পূর্ব মেদিনীপুরকে লোকসভা নির্বাচনে যে পাখির চোখ করছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তার কারণ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কিন্তু কাঁথি পৌরসভার সামনে। এই কাঁথি পৌরসভার চেয়ারম্যান কিন্তু সুবল মান্না, আর কাঁথির সাংসদ sisir adhikari. দীর্ঘদিন এই পৌরসভায় তিনি পৌরোহিত্য করেছেন এবং তার পরবর্তীতে কেন্দ্রীয় মন্ত্রী এবং সাংসদ, এখনও কিন্তু তৃণমূলের টিকিটে জয়ী হয়ে তিনি সাংসদ, যদিও দূরত্বটা অনেকই বেড়েছে শান্তিকুঞ্জের সঙ্গে কালীঘাটের। ফলে সেই জায়গা থেকে একই মঞ্চ শেয়ার করতে নারাজ তৃণমূলের অন্তত কোনো নেতৃত্বই। গতকাল সুবল মান্নাকে যে শোকজ করা হয়েছে, যদিও শোকজের প্রসিডিওর, সেই প্রসিডিওর নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এই পৌরসভার চেয়ারম্যান অর্থাৎ একটা প্রশাসনিক পদ, সেখানে কিভাবে জেলা তৃণমূলের সভাপতি তিনি শোকজ করলেন? তিনি কোনো তো দলের কোনো যেটা সংগঠন সংগঠনগতভাবে কোনো পোস্ট হোল্ড করেন না, তাহলে শোকজের যে প্রকৃতি বা তার যে পরিকাঠামো সেই জায়গায় থেকে কোথাও না কোথাও ত্রুটি বিচ্যুতি আছে বলে রাজনৈতিক মহল মনে করছে।
আচ্ছা, বুঝতে পেরেছি কনিষ্ক, তোমার কাছে আরেকটা প্রশ্নের উত্তর চাইবো খুব ফাস্ট। ধরে নাও আমি হাইপোথেটিক্যালি বলছি, তৃণমূলের এক শীর্ষ নেতার সঙ্গে, একেবারে মাথার দিকের নেতার সঙ্গে শিশিরবাবু যদি কোথাও রাস্তায় দেখা হয়ে যায়, what would they do? কি করবেন তারা? সৌজন্য বিনিময় করবেন না?
দেখো, তৃণমূল অন্তত এইটাই মনে করছে যে যে অধিকারী পরিবার সকাল থেকে রাত্রি পর্যন্ত তৃণমূল সুপ্রিমো বা কালীঘাটে বন্দ্যোপাধ্যায় পরিবারকে একাধিক আক্রমণ করেন, সেই তাদের সঙ্গে কোনোভাবেই কিন্তু সৌজন্য সাক্ষাৎকার বা সৌজন্যতা নয়, এটা কিন্তু দলের স্টেট লাইন বলে এমনটাই তৃণমূল কাঁথি সাংগঠনিক জেলা বা পূর্ব মেদিনীপুর জেলার এক শীর্ষ নেতৃত্বদের এমনটাই বক্তব্য যে রাজ্য নেতৃত্ব থেকে এমনটাই।
বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ কনিষ্ক।